আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel, Facebook পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা দোসরা জানুয়ারি। তো তোমাদের যে রুটিন প্রকাশের পর থেকেই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনস প্রস্তুতির ক্লাস দিচ্ছিলাম। তিনটি পার্টে আলাদা আলাদা ক্লাস দিচ্ছি। প্যাসেজ পার্টের আজকে সপ্তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমরা আজকে অ্যান ইন্টেলেকচুয়াল অর্থাৎ একজন বুদ্ধিজীবীর সম্পর্কে জানবো বা বুদ্ধিজীবীদের সম্পর্কে পড়বো। একটি আনসিন কম্প্রিহেনশন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সাজেশন্স বইয়ের, আমার কাছ থেকে তোমরা যে সাজেশন্স বইটি নিয়েছো, শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স, শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইয়ের পনেরো নম্বর পেজ খোলো সবাই প্যাসেজটি বোঝার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাল্লাহ ফিফটি পার্সেন্টও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। আজকে আলোচনা করব একটা প্যাসেজ নিয়ে, যে প্যাসেজের আলোচ্য বিষয়টা হচ্ছে ইন্টেলেকচুয়াল, I mean বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী কাকে বলে, একটি সমাজের বুদ্ধিজীবী কারা এবং এই বুদ্ধিজীবীর প্রভাবটা কতটুকু সমাজের প্রতি, সেটা নিয়ে আলোচনা করবো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। আর তোমাদেরকে যেটা বারবার বলি সেটা হচ্ছে অনার্সে যে প্যাসেজগুলো এসে থাকে সেটা হচ্ছে মূলত যেগুলো ফিলোসফিক্যাল যে প্যাসেজগুলো, অর্থাৎ দার্শনিক তাত্ত্বিক যেটা, সেটা কিন্তু পরীক্ষায় বেশি এসে এসে থাকে। That's why it's an important passage for you. So read it carefully. So let's get started. এখানে আলোচনা করা হচ্ছে, আমরা পড়ি প্যাসেজটা। অ্যান ইন্টেলেকচুয়াল is one, একজন বুদ্ধিজীবী মানুষ হচ্ছেন সেই ব্যক্তি, who is an enlightened person, যিনি একজন আলোকিত ব্যক্তি। এনলাইটেন্ড শব্দের অর্থ হচ্ছে আলোকিত।
He has to give light, তার আলোটি দিতে হয়, to the other to other person, অন্য ব্যক্তিকে তার আলোটি দিতে হয়। He has to give light, তার আলোটি দিতে হয়, টু আদার্স, অন্যকে, who are in need of it, যাদের এই আলোর প্রয়োজনীয়তা রয়েছে। ইন এভরি সোসাইটি, প্রতিটি সমাজে, we find intellectuals, আমরা বুদ্ধিজীবী দেখতে পাই, সাচ অ্যাজ, যেমন ধরুন, ফিলোসোফার্স, দার্শনিকদেরকে দেখতে পাই, কমা হবে, সায়েন্টিস্ট, বিজ্ঞানীদের দেখতে পাই, অ্যান্ড ক্রিটিক্স, সমালোচকদের দেখতে পাই। And they as enlightened men, এবং তারা আলোকিত মানুষ হিসেবে, have a great responsibility, তাদের রয়েছে বিশাল দায়িত্ব বা কর্তব্য, টুয়ার্ডস সোসাইটি, সমাজের প্রতি। In a society all can not be intellectuals, একটি সমাজে সবাই বুদ্ধিজীবী হতে পারেন না। If a time কাম, যদি একটি সময় আসে, when all R intellectuals, যখন সকল মানুষ বুদ্ধিজীবী হবেন, তখন it would be a blessed time indeed, এটা অবশ্যই একটি আশীর্বাদপ্রাপ্ত সময়ে পরিণত হবে। বাট অ্যাট প্রেজেন্ট, কিন্তু বর্তমানে, অ্যাট এনি রেট, যে কোনোভাবেই হোক না কেন, অল are not intellectuals, সকল মানুষ বুদ্ধিজীবী নন। And those who are intellectuals, এবং যাহারা বুদ্ধিজীবী, have the great responsibility, তাদের রয়েছে বিশাল কর্তব্য, অফ গাইডিং আদার্স, অন্যকে পরিচালিত করার তাদের দায়িত্ব রয়েছে, অন টু the right path, সঠিক পথে। If today we have our civilization and culture, আমাদের যদি আজকে আমাদের সভ্যতা এবং সংস্কৃতি আমাদের কাছে থাকে, if we if we have order and security, আমাদের কাছে যদি শৃঙ্খলা এবং নিরাপত্তা থাকে আমাদের জীবনে, ইন লাইফ, জীবনে, and if our life is better than that of our primitive ancestors, আমাদের জীবন যদি আমাদের প্রাচীন বা আদিম বা আমাদের প্রাক্তন অ্যানসেস্টর্স, পূর্বপুরুষের থেকে ভালো হয়ে থাকে, it is because, এই ভালোটা হয়েছে, the intellectuals, এর কারণ হচ্ছে বুদ্ধিজীবীরা, ফ্রম টাইম টু টাইম, সময় থেকে সময়ে, যুগ থেকে যুগে, সময় থেকে সময়ে, have been guiding humanity, মানুষকে মানুষদেরকে পরিচালিত করছেন, on the right on the path of felicity, আশীর্বাদের পথে চলতে, অ্যান্ড এমিটি, বন্ধুত্বের পথে চলার জন্য মানুষদেরকে গাইডিং করেছে, মানে পরিচালিত করেছে। An intellectual should come out, তবে একজন বুদ্ধিজীবী মানুষের উচিত বের হয়ে আসা, অফ his ivory tower, তার আইভরি টাওয়ার থেকে, অর্থাৎ গজদন্ত থেকে। গজদন্ত হচ্ছে গর্ব, অহংকার, যেটা হচ্ছে হাতির দাঁত। আইভরি মানে হচ্ছে হাতির দাঁত, যেটাকে আমরা এটাকে মানে ইডিওমেটিক্যালি, বাগধারাগতভাবে যদি অর্থ গ্রহণ করি, তার অর্থ দাঁড়াবে হচ্ছে অহংকার। একজন বুদ্ধিজীবীর তার অহংকার থেকে বেরিয়ে আসা উচিত। And try to elevate, elevate মানে উন্নীত করা, ডেভেলপ করা, আদার্স, অন্যকে উন্নীত করার দায়িত্ব রয়েছে, টু his level, তার লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। This is the theme, এটাই হচ্ছে মূল বিষয়বস্তু of Tennyson's famous poem The Palace of Art. বিখ্যাত কবি আলফ্রেড টেনিসনের যে কবিতা the palace of art, এই কবিতায় তিনি সে কথাই ব্যাখ্যা করেছেন। অ্যান ইন্টেলেকচুয়াল হ্যাজ, একজন বুদ্ধিজীবী মানুষের রয়েছে the duty, দায়িত্ব, অফ সিইং the truth, সত্যকে দেখার দায়িত্ব, অ্যান্ড টিচিং it, এবং এই সত্যকে শেখানোর দায়িত্ব রয়েছে, টু আদার্স, অন্যের প্রতি। অ্যান ইন্টেলেকচুয়াল, একজন বুদ্ধিজীবী মানুষ, কন্টেমপ্লেটস, মনোনিবেশ করেন, আত্ম মানে ধ্যানমগ্ন থাকেন, তিনি নিজেকে তার মনকে নিবেশ করেন, নিবিষ্ট করেন, অন the eternal lodge, চিরন্তন আইনের প্রতি, অব the universe, এই মহাবিশ্বের, টু এক্সপ্লোর, পর্যবেক্ষণ করার জন্য, the truth, সত্যকে। The perception, perception মানে তোমার প্রকাশ বা ধারণা, ধারণাটা বলতে পারো। The perception of truth, সত্যের ধারণা, is almost the same, সে একই রকম ধারণার মতোই, as the perception of beauty, সৌন্দর্যের ধারণার মতো। অর্থাৎ আমরা সত্য বলতে যেটা বুঝি, সৌন্দর্য বলতে সেটাই বুঝি। And the duty of an intellectual, এবং একজন বুদ্ধিজীবী মানুষের দায়িত্ব হলো, is to see this truth, এই সত্যকে দেখা, অর বিউটি, অথবা এই সৌন্দর্যকে দেখার দায়িত্ব রয়েছে একজন বুদ্ধিজীবী মানুষের, অ্যান্ড টু রিভিল ইট, এবং এই সত্যকে প্রকাশ করার দায়িত্ব রয়েছে, টু আদার্স, অন্যের প্রতি। অর্থাৎ যে কথাটি আমাদের বিখ্যাত কবি জন কিটস তার Ode to the Grecian Urn কবিতায় বলেছিলেন, "Truth is beauty, beauty truth." অর্থাৎ সত্যই সুন্দর, সুন্দরই সত্য। তো এই সুন্দর এবং সত্যের পথ প্রদর্শন করার দায়িত্ব রয়েছে বুদ্ধিজীবী মানুষদের। আর বুদ্ধিজীবী বলতে আমরা যারা যাদেরকে দেখি, যারা টেলিভিশনে এসে কথা বলেন, তারাই কিন্তু নন। বুদ্ধিজীবী বলতে আমরা বুঝি বিজ্ঞানী, দার্শনিক, লেখক, সমালোচক, ইভেন যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন তারাও কিন্তু বুদ্ধিজীবীর সারিতে পড়েন। তো এই বুদ্ধিজীবী মানুষের জন্যই আমাদের এই সমাজটি আজকে অত্যন্ত ফেলিসিটি এবং এমিটির মধ্যে বসবাস করছে এবং এটাই হচ্ছে আমাদের আজকের প্যাসেজের মূল আলোচ্য বিষয়। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা এবার এই প্যাসেজ থেকে প্রশ্নের দিকে চলে যাব। আমরা প্রশ্নগুলো পারি কিনা সেটা আমাদের দেখা বিষয়। তা আসো, আমাদের প্রশ্ন কি দিয়েছে আমরা দেখি। প্রথমে প্রশ্নটা বলেছে, "Who are the intellectuals according to the writer?" লেখকদের মধ্যে বুদ্ধিজীবী কারা? তো প্রথমে আমরা এই প্রশ্নটি উত্তর করার জন্য আমরা প্রথমে লিখে নেব answer to the question নং ওয়ান, যেমনটি আমরা পরীক্ষা করে থাকি, answer to the question নং ওয়ান। তোমার পরীক্ষায় সম্পূর্ণ আনসার টু the question নং আমি যেভাবে দেখিয়েছি এভাবে লিখবে। তোমরা অ্যান্স টু the Quest নং এরকম লিখবে না, মানে সংক্ষেপ লিখবে না, তোমরা পুরোটা লিখবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে লেখার চেষ্টা করবে। তো এবার আসো আমাদের যে এর আগের উত্তর, এটা আমরা বলছি বারবার কথা, মাঝখান বরাবর লিখবে এটা, নাহলে মিশে যেতে পারে। এর জন্য এটা মাঝখান বরাবর লিখবো। তারপরে প্রশ্নটা দেখি, Who are the intellectuals according to the according to the writer? লেখকের মতে বুদ্ধিজীবী কারা? তো লেখকের মধ্যে বুদ্ধিজীবীরা হচ্ছেন কারা? এখানে প্যাসেজে রয়েছে Philosophers, scientists, writers and critics, এরাই হচ্ছে বুদ্ধিজীবী। তাহলে আমার এই উত্তরটাকে যদি আমি এখান থেকে নিয়ে যাই, আমি আন্ডারলাইন করে দিচ্ছি, তোমরা আন্ডারলাইন করতে পারো। তো আমাদের উত্তরটা হচ্ছে তোমার এখানে আমি নিয়ে যাচ্ছি, রোমান সংখ্যা ওয়ান দিয়ে উত্তর করছি যে philosophers, scientist, writers and critics. এরপর প্রশ্ন উত্তর থেকে করছি। হুর জায়গায় আমি লিখলাম কি বলো, হুর জায়গায় লিখলাম হচ্ছে philosopher, scientist, writers and critics. এরপরে বাকি অংশ লিখে যাবো যে are the intellectuals according to the writers. রাইটারের মতো এরাই হচ্ছে ইন্টেলেকচুয়ালস। হয়ে গেল আমার প্রশ্নের উত্তর। তারপরের প্রশ্নটিতে কি বলেছে আমরা একটু দেখি। প্রশ্নটিতে বলেছে what are the responsibilities of the intellectuals? বুদ্ধিজীবী মানুষের দায়িত্বটা কি, কর্তব্যটা কি? একজন বুদ্ধিজীবী মানুষের কর্তব্য হচ্ছে সত্যের পথকে অন্যকে জানিয়ে দেওয়া। আমরা প্যাসেজ থেকে যদি উত্তরটি করি তাহলে আমরা প্যাসেজ থেকে উত্তরটি পাবো। তোমার প্যাসেজের লাইন গুনে গুনে নিচে আসো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় লাইনের মাথায় মানে মাঝখানে যদি তোমরা আসো তাহলে কিন্তু লাইনটা তোমরা পেয়ে যাবে। এখানে দেখো, খেয়াল খেয়াল করো, লেখা আছে those who are intellectuals, যারা বুদ্ধিজীবী রয়েছেন, have the great responsibility, তাদের রয়েছে বিশাল দায়িত্ব, অফ গাইডিং আদার্স, অন্যকে পরিচালিত করার, on to the right path, সঠিক পথে। এবং এটাই হচ্ছে আমাদের বুদ্ধিজীবীদের দায়িত্ব। আমি সেখানে যদি এটা কপি করে নিয়ে যাই তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে। এটাই আমার চাই মানে চার মার্কসের উত্তর। এরপর আসো বি নম্বর। বি নম্বর প্রশ্ন বলেছে what is the main idea and what are the supporting ideas in the passage. তো এটা করার জন্য আমরা কি করি, একটা বক্স নেব আমরা, এবং বক্স নিয়ে আমরা বাম পাশের ঘরে লিখব হচ্ছে মেইন আইডিয়া এবং ডান পাশের ঘরে ঘরে লিখব সাপোর্টিং আইডিয়াস। আচ্ছা, তো মেইন আইডিয়াটা আমরা খুঁজে বের করি। তো তোমরা এতক্ষণ যে আলোচনা করলে সে আলোচনার আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো যে মেইন আইডিয়াটা কি। আমাদের মেইন আইডিয়াটা হচ্ছে ইন্টেলেকচুয়ালস, ইন্টেলেকচুয়ালস অথবা তুমি বলতে পারো the responsibility, responsibilities of intellectuals, বুদ্ধিজীবীদের কর্তব্য। এটা হচ্ছে আমার মেইন আইডিয়া। এবার সাপোর্টিং আইডিয়া আমরা খুঁজে বের করব। প্রথমত আমি যদি ইন্টেলেকচুয়াল সম্পর্কে কথা বলি সেক্ষেত্রে ইন্টেলেকচুয়াল কাকে বলে বা ইন্টেলেকচুয়াল কি বা কারা ইন্টেলেকচুয়াল সে কথাটা কিন্তু বলা প্রয়োজন। সেক্ষেত্রে আমরা প্যাসেজে যদি যাই, an intellectual is one who is an enlightened person, এটা কিন্তু একটা আইডিয়া হতে পারে, রাইট? গেল। তারপরে আমরা এই লাইনটা নিতে পারি যে মাঝখানের যে লাইনটা আমি বলেছিলাম যে intellectuals have great responsibility to of guiding others to the right path, এটা আমরা একটা আইডিয়া নিতে পারি। তারপরে আমরা যদি পিছন থেকে নেই, মানে শেষ থেকে আইডিয়া নেই, An intellectual contemplates on the eternal laws of the universe to explore the truth, এই একটা আইডিয়া হতে পারে। লাস্টের সেন্টেন্সটা তো অবশ্যই একটি আইডিয়া হতে পারে। আমি এই চারটি আইডিয়া তোমাদেরকে কপি করে নিয়ে গিয়ে তোমাদেরকে উত্তরটা করানো দেখাচ্ছি। চারটি আইডিয়া নিলাম আমি। প্রথম আইডিয়া নিলাম যে an intellectual is one who is an enlightened person. দ্বিতীয় আইডিয়া নিলাম যে ইন্টেলেকচুয়ালের দায়িত্ব কী। এরপর তিন নম্বর রয়েছে an intellectual contemplates on the eternal laws of the universe to explore the truth. চার নম্বর কথা হচ্ছে সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ যাহা সত্য তাহাই সুন্দর, এবং এই সত্য সুন্দরের পথকে দেখিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে বুদ্ধিজীবী মানুষের। সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। চারটি আইডিয়ার মাধ্যমে আমরা সাপোর্টিং রেখে প্রেজেন্ট করলাম। এভাবে তোমরা পরীক্ষায় প্রেজেন্ট করবে। আর বিদাকের আমি লিখিনি, আমি মাঝখানে লিখে দিচ্ছি। সিদাকে কি বলেছে? ওয়ার্ড মিনিং এবং বাক্য রচনা। দেখো, write down the meaning of the following words in English. নিম্নলিখিত শব্দগুলোর অর্থ ইংরেজিতে লেখো and make your own sentences with them. সেগুলো দিয়ে নিজেই বাক্য রচনা করো। সেটা করতে গেলে আমাদের তিনটি বক্স নিতে হচ্ছে। প্রথম বক্সে আমরা লিখব গিভেন ওয়ার্ড, প্রদত্ত শব্দ। তারপরে আমরা লিখব ওয়ার্ড মিনিং, ওয়ার্ড মিনিং। তারপরে লিখবো হচ্ছে সেন্টেন্স মেকিং। তো গিভেন ওয়ার্ডটা হচ্ছে তোমার কি? এনলাইটেন্ড, এনলাইটেন্ড। এরপর আসো ইনডিড, এরপর আসো পথ, এরপর আসো প্রাইমিটিভ। আচ্ছা প্রাইমিটিভ। এরপর আসো ঘর বাড়াই নিচ্ছি, একটু নিচে দিয়ে যায় চলে যাই আমরা। আচ্ছা প্রাইমিটিভ। এরপর আছে তোমার থিম, বিষয়বস্তু। এরপর আছে এটার্নাল, মানে হচ্ছে চিরস্থায়ী। আচ্ছা এরপরে রয়েছে ইউনিভার্স, মানে হচ্ছে পৃথিবী, মহাবিশ্ব। তার সিনোনিমগুলো আমরা এখন লেখার চেষ্টা করি। প্রথমে এনলাইটেন্ড মানে হচ্ছে তোমার যে আলোকিত ব্যক্তি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যিনি কিছুটা প্রোগ্রেসিভ, প্রোগ্রেসিভ। আচ্ছা এরপর আবার নোবেল যিনি ব্যক্তি, মহৎ মানুষ যিনি, তিনি হচ্ছেন এনলাইটেন্ড। আমার প্রোগ্রেসিভটাই দিলাম। এরপর আসো ইনডিড মানে প্রকৃতপক্ষে, অ্যাকচুয়ালি। তারপর হচ্ছে পথ, পথ মানে হচ্ছে তোমার ওয়ে বলতে পারো, পথ।
প্রাইমেটিভ, প্রাইমেটিভ মানে আদিম, তো অ্যানসায়েন্ট মানে আদিম, প্রাচীন। এরপর হচ্ছে থিম, থিম মানে বিষয়বস্তু, আমরা বলতে পারি যে সাবজেক্ট ম্যাটার, বিষয়বস্তু, সাবজেক্ট ম্যাটার যেটা। এরপর হচ্ছে এটার্নাল মানে হচ্ছে চিরস্থায়ী, যেটা হচ্ছে যেটা তুমি বলতে পারো এভার লাস্টিং, এভার লাস্টিং। এরপর হচ্ছে ইউনিভার্স মানে পৃথিবী বা বিশ্ব, ওয়ার্ল্ড মানে পৃথিবী। এবার হচ্ছে আমরা বাক্য রচনা করবো আমাদের মূল শব্দটি দিয়ে, প্রথম শব্দটি দিয়ে আমরা বাক্য রচনা করবো। সেক্ষেত্রে প্রথমে লেখা আছে এনলাইটেন্ড মানে আলোকিত করা। তাহলে আসো, Mister X is an enlightened person, Mister H সাহেব একজন আলোকিত ব্যক্তি। ইনডিড মানে প্রকৃতপক্ষে, কি বলা যায়, যেমন ইনডিড প্রকৃতপক্ষে, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তারপরে বলেছে পথ, যেমন he showed me the right path, সে আমাকে সঠিক পথটি দেখিয়েছিল। তারপর বলছে প্রাইমেটিভ মানে আদিম। তো প্রাইমেটিভ দিয়ে যদি বাক্য রচনা করি আমরা এরকম করতে পারি যে কি বলা যায়, the primitive people আদিম মানুষ, the primitive people আদিম মানুষরা ট্রাভেলড ভ্রমণ করত, ফর ফুড খাবারের জন্য ভ্রমণ করত। থিম মানে বিষয়বস্তু, যেমন I did not understand the theme, আমি ব্যাপারটি বুঝতে পারিনি, থিমটা বুঝতে পারিনি। এটার্নাল মানে চিরস্থায়ী, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কি বলা যায় যে এটার্নাল না, যে we should work বা we should think, আমাদের চিন্তা করা উচিত অফ our eternal world, আমাদের বা এটার্নাল লাইফ, আমাদের চিরস্থায়ী জীবন যেটা, মানে যেটা হচ্ছে এভারলাস্টিং জীবন, সেটা হচ্ছে আখেরাত, আমাদের আখেরাত নিয়ে ভাবা উচিত। ইউনিভার্স মানে পৃথিবী, তাহলে বলতে পারো man is the best creation, মানুষই সর্বশ্রেষ্ঠ সৃষ্টি in the creation, in the universe, এই পৃথিবীর মধ্যে, এই মহাবিশ্বের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার মানুষ, আশরাফুল মাখলুকাত যেটাকে বলা হয়। এরপর সো কিওয়ার্ড অ্যান্ড কিওয়ার্ড এবং তোমার কিওয়ার্ড লেখার নিয়ম, কিওয়ার্ড আমাদের পরীক্ষা আসে না তেমন একটা, তারপর আমাদের শিখে যাওয়া ভালো। আমি যেহেতু আলোচনা করছি সবই তো আলোচনা করবো, তার জন্য কিওয়ার্ডটা রাখছি। আবার এখানে বলছে what is the keyword in the last sentence of the passage, প্যাসেজের লাস্ট সেন্টেন্সের কিওয়ার্ড বের করতে বলেছে। লাস্ট সেন্টেন্সটাকে যদি আমরা একটু পড়ি, লাস্ট সেন্টেন্সে রয়েছে the perception of the truth is almost the same as the perception of beauty and the duty of an intellectual. এই ইন্টেলেকচুয়ালটা হচ্ছে আমাদের কিওয়ার্ড, এটাকে আমি ইন্টেলেকচুয়াল কথাটাকে তুলে নিচ্ছি। তার আগে আমাদের লেখার ক্ষেত্রে যে টেকনিকটা রয়েছে আমি সেই টেকনিকটা একটু কপি করে নিয়ে যাচ্ছি। আচ্ছা, গতকালকে যে প্যাসেজটা আলোচনা করছিলাম সেই টপিকটাই নিয়ে যাচ্ছি। ডি দাগে লিখবো আমরা এটা, তাই তো? ডি দাগে আমরা ডি মাঝখানে লিখবো।
তো এখানে the keyword in the last sentence of the passage above text is কি বলছিলাম যেন ইন্টেলেকচুয়াল। তারপরে বলছে it helps us understand the meaning of the sentence. Again the keyword is important because it is needed for the structure of the sentence. We cannot think of the diction of the sentence without the word. So intellectual is the key word in this sentence. In this, in this way, the word helps us to understand the meaning of the passage. হয়ে গেল। এরপর ই নম্বরে যেটা বলেছে, আমি কোন কোথায় লিখলাম, সরি, আচ্ছা আমি একটু উপরে লিখে ফেলেছি, আমি নিচে নিয়ে আসতেছি, সরি, এখানে আমার লেখার কথা ছিল। আচ্ছা ফাইন। এরপর ই নম্বরে বলেছে what is write a summary of the passage, প্যাসেজের সামারি লেখা। তো প্যাসেজ সামারি লেখার ক্ষেত্রে আমরা প্রথমে অবশ্যই কি লিখবো, ইটা মাঝখানে লিখে আমরা শিরোনামটা লিখবো। শিরোনামটা হচ্ছে আমাদের মেইন আইডিয়া যেটা নিয়েছিলাম ওটাই আমাদের শিরোনাম। মেইন আইডিয়াটা কি নিয়েছিলাম, the responsibilities of intellectuals, বুদ্ধিজীবীদের দায়িত্ব। আচ্ছা, এরপরে আমরা সামারি করার ক্ষেত্রে প্রথমে লিখে নেব the passage, প্যাসেজটি deals with the responsibilities of intellectuals. তারপরে আমরা কি করব, সামারিতে যে বিষয়টা আছে তোমার মানে এই যে চারটা আইডিয়া আমরা নিয়েছি সাপোর্টিং আইডিয়া, চারটা সাপোর্টিং আইডিয়া যদি আমরা এখানে বসাই দিই তাহলে কিন্তু একটা উত্তম সামারি তৈরি হয়। সামারি লিখবো অবশ্যই not more than five full stops, পাঁচ ফুল স্টপের বেশি লিখবা না, বেশি লিখলে কিন্তু নম্বর কাটা যেতে পারে। এর জন্য আমাদেরকে ফাইভ ফুল স্টপের ভিতরে আমরা ছেড়ে দিব। আচ্ছা, এভাবে আমরা একটা সামারি লিখব। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো, এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে, দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি।
তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা, তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।